নমস্কার বন্ধুরা, the traveller মঙ্কে স্বাগতম। তো বেশ কিছুদিন আগেই আমি arunachalpradesh ঘুরে এসেছি। আর arunachalpradesh ঘুরতে যাওয়ার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ILP, যেটাকে বলা হয় innerlinepermit. তো কথা প্রসঙ্গে একজন বন্ধু বলেছিল আমি সেটি কি করে করেছি, তো চলুন সেটি বরঞ্চ আপনাদের দেখাই। আচ্ছা, প্রথমে একটা কাজ করি, বলে রাখি, সেটা হচ্ছে আমরা দুভাবে আইএলপিটা করতে পারি। innerlinepermit দুভাবে হয়, একটি হচ্ছে যেটা আমি দেখাতে চাইছি আপনাদের অনলাইনে, আর একটি হচ্ছে অফলাইনে। যে কোনো চেকপোস্টের কাছাকাছি ডিসি অফিস থাকে, সেখান থেকে আমাদের করতে হবে, বা অরুণাচল প্রদেশে যে ভবন রয়েছে সেখান থেকে আপনারা করতে পারেন। চলুন আমি যেভাবে করেছি সেটা আপনাদের দেখাই। প্রথমে আমরা যাব arunachalpradesh ILP লিখে গুগলে আমরা প্রথমে সার্চ করব। দেখুন অনেকগুলো ওয়েবসাইট খুলবে, এর মধ্যে আমরা প্রথমটিতেই যাব, Arunachal I L P dot com, I L P Arunachal Pradesh. এখানে গেলে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। একদম কর্নারে চলে আসুন, apply E I L P, E I L P status, etcetera etcetera. তো আমরা প্রথমে যাব অ্যাপ্লাই eilp. তো আগেও বলেছি, আরেকবার মনে করিয়ে দিই, আমরা ILP করতে পারি দুভাবে, একটি অনলাইন একটি অফলাইন। এবার আসুন অনলাইনে। অনলাইনে দেখুন দুটি অপশান আছে, apply single E I L P rupees hundred, আর একটি হচ্ছে tourist E I L P rupees three hundred. নিচেরটিতে দেখুন ট্যুরিস্ট eilp যেটি, এটি হলো ইনস্ট্যান্ট ডকুমেন্ট সাবমিশনের প্রায় সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। তিন দিনের জন্য মাথা পিছু তিনশো টাকা এবং পাঁচশো টাকা খরচ করলে সর্বোচ্চ চোদ্দ দিন অবধি আপনারা পেতে পারেন। কিন্তু আমরা করেছিলাম apply single E I L P rupees একশো। কেন করেছিলাম? তার কারণ হচ্ছে দুটি, এক হচ্ছে একশো টাকায় হয়ে যাবে, দু নম্বর হচ্ছে a maximum of thirty days allowed from the date of visit to date of return. মানে আপনারা যদি অ্যাপ্লাই সিঙ্গেল eilp করেন তাহলে একশো টাকায় হয়ে যাবে সর্বোচ্চ তিরিশ দিনের জন্য, আর এক্ষেত্রে পাঁচশো টাকা দিয়ে সর্বোচ্চ চোদ্দ দিনের জন্য। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে আমরা যদি সিঙ্গেল eilp করি, এটি অ্যাপ্রুভ হতে সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত সময় নিতে পারে, কিন্তু সৌভাগ্যবশত আমাদের একদিনেই হয়ে গেছিল, অবশ্যই ছুটির দিন বাদ দিয়ে। আচ্ছা, একটা কাজ করি, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো প্রথমে দেখে নিই। দেখুন ডকুমেন্ট রিকোয়ার্ড, এখানে দেখুন single permit, PAN card, driving licence, passport or voter I D, যে কোনো একটি আপনাকে আপলোড করতে হবে। আর লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। এদের সাইজ কত হবে? PAN card, driving licence etcetera etcetera দুশো কেবির মধ্যে, এবং আপনার ছবিটি হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে।
আর দেখুন গ্রুপে যদি যেতে চাই, যেটা আমি বলিনি এখনো অবধি, এই অ্যাপ্লাই সিঙ্গেল ইআইএলপির সঙ্গে রয়েছে অ্যাপ্লাই গ্রুপ eilp। মানে ধরুন আপনি আপনার সঙ্গী বা বন্ধুদের সঙ্গে যাচ্ছেন, যেমন আমি গিয়েছিলাম আমার একটি বন্ধুর সঙ্গে, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল eilp না করে গ্রুপ eilp করতে পারেন। কি সুবিধা হবে সেটা আমি পরে বলছি। দেখুন এক্ষেত্রেও কিন্তু আপনার সেই একই ডকুমেন্টস লাগবে এবং সমস্ত কিছুই একই রকম। আর এই গ্রুপ পারমিটের সময় আপনার সঙ্গে আর যে সাথীরা যাবে তাদের কিন্তু শুধুমাত্র লাগবে পাসপোর্ট সাইজ ফটো অ্যান্ড অবশ্যই এর সঙ্গে একটি ডকুমেন্টসও লাগবে। দেখুন নিচে লিখে দিয়েছে document size should be less than two hundred K B, document file format can be P D F or J P G. এই কথাগুলো আগেও লেখা রয়েছে, চলুন দেখে নিই। আচ্ছা, প্রথমে যাই অ্যাপ্লাই সিঙ্গেল eilp গেলাম। দেখুন প্রথমে রয়েছে এন্টার eilp ডিটেলস, আর ডান দিকে দেখুন হেল্প। এক্ষেত্রে আপনার কি কি করণীয় সুন্দরভাবে লেখা আছে। তো যেটি বলছিলাম ডকুমেন্টসের কথা, এক দেখুন আপলোড, ডকুমেন্ট আপলোড, এখানে একটি বক্স রয়েছে, Aadhaar card, driving licence, PAN card, passport, ration card, voter I D card, যে কোনো একটি আপনি দিতে পারেন। আমি দিয়েছিলাম voter I D card. Choose file, দেখুন এই পাশে ডান দিকে লেখা রয়েছে file size should be less than two hundred K B and for photo it should be less than fifty K B. এবার ডিটেলসে আসা যাক। দেখুন আপনি যখন সিঙ্গেল eilp অ্যাপ্লাই করছেন, প্রথমে আপনাকে দিতে হবে আপনার processing office, select processing office. আমি দিয়েছিলাম D R C Kolkata, D R C office Kolkata, West Bengal. এবার সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি কোন কোন ডিস্ট্রিক্ট ঘুরতে চান সেগুলো আপনাকে এখানে দিতে হবে। এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনি প্রত্যেকটি ডিস্ট্রিক্ট চেক করে দিন, এর জন্য অতিরিক্ত কোনো অর্থ প্রয়োজন নেই, শুধু চেক করলেই হবে। আর এই ডিস্ট্রিক্টগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন নিচে অলরেডি করসপন্ডিং চেক গেটগুলো আপনার চলে আসবে। আর যদি মনে হয় না আপনি এভাবে করবেন না আর নির্দিষ্ট চেক গেট দিয়ে ঢুকবেন, তাহলে ভিউ ম্যাপে চলে যান। যে ম্যাপটি খুলবে সেই ম্যাপের মধ্যে দেখুন আপনি আপনার পূর্ব নির্ধারিত বা যেই গেট দিয়ে আপনি ঢুকতে চান সেই গেটে চলে যান। আমরা গিয়েছিলাম বালিমু চেকপোস্ট দিয়ে, ভৈরবকুণ্ডের কাছাকাছি। ওখানে আপনি ক্লিক করুন, ক্লিক করলে দেখুন অটোমেটিক আপনার এখানে চলে আসবে। যাই হোক, সহজ পদ্ধতি ফেরত আসি। আপনি এখানে ডিস্ট্রিক্টগুলো সমস্তগুলো সিলেক্ট করবেন, করসপন্ডিং গেটগুলো চলে আসবে, আপনার কাজ শেষ। এখানে পারপাস অফ ভিজিট লিখে দিন ট্রাভেলিং, আমি যেটা লিখেছিলাম। এখানে ডেট অফ ভিজিট দিয়ে দিন যে কোনো কিছু একটা, মতলব আপনি যেই দিন যাবেন, ডেট অফ রিটার্ন যদি আপনি ফেরত আসতে চাইছেন, সিলেক্ট পারমিট ক্যাটাগরি, ট্যুরিস্ট আর লোকাল রেফারেন্স। এক্ষেত্রে আপনি যে কোনো একটি তাওয়াংয়ের হোটেলের অ্যাড্রেস বা হোমস্টে অ্যাড্রেস দিলেই হবে। এবার আসুন personal details, full name of applicant, আপনার নাম, সিলেক্ট জেন্ডার, Date of birth, identification mark, email I D, present occupation. এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে full name of the applicant কিংবা নিচের ঘরে যে অ্যাড্রেস রয়েছে, address line one, post office, district, এইগুলো আপনি এখানে যে ডকুমেন্টটি আপলোড করবেন তার মধ্যে যেভাবে আছে সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন, না হলে মিস ম্যাচ হয়ে গেলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। আর পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এক হলে এটিকে আপনি চেক করে দিন, করে ডকুমেন্ট আপলোড করে আপনি করে দিন প্রিভিউ। যেহেতু আমি ফর্মটি ফিল আপ করিনি তাই প্রিভিউ দেখাতে পারছি না, কিন্তু এক্ষেত্রে কী হবে, আপনার সমস্ত ডকুমেন্টসের প্রিভিউটি আসবে, আপনার সঠিক মনে হলে আপনি সেটিকে করে দেবেন সাবমিট। সাবমিট করে আপনাকে কি করতে হবে, কিছুদিন ওয়েট করতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কী হলো সেটি জানার জন্য। তার জন্য কি করব, আবার arunachalpradesh আইএলপিতে যাব, এখানে গিয়ে eilp স্ট্যাটাসে আমি চলে গেলাম বা eilp স্ট্যাটাসে চলে গেলাম। দেখুন এখানে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন আইডি দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন এবং ক্যাপচা দেবেন, দিয়ে আপনি সাবমিট করলেই আপনার স্ট্যাটাসটি জানিয়ে দেবে। স্ট্যাটাসটি কীরকম হবে দেখতে, অনেকটা হবে এইরকম। এখানে আমার আইডি তো বেরিয়েই গেল, অ্যাপ্লিকেশন আইডি, যাই হোক। তো এক্ষেত্রে কি হবে, আপনার দেখিয়ে দেবে print E I L P, print receipt. Print receipt মানে বুঝতেই পারছেন, আপনার যদি ILP স্যাংশন হয় সেক্ষেত্রে আপনাকে আগে থেকে পেমেন্ট করে আসতে হবে, আর পেমেন্ট করলে সেটি এরকম একটি গেটওয়েতে আপনি পাবেন। আমরা দুজন গিয়েছিলাম, সেই জন্য আমাদের অ্যামাউন্ট পেড করতে হয়েছিল দুশো টাকা। অবশ্য এর সঙ্গে আরও কিছু টাকা এক্সট্রা গিয়েছিল আমাদের কুড়ি টাকা বাইশ টাকা মতো, সেটি হচ্ছে gateway charge credit card use করার জন্য। তো যেটি প্রথমেই বলছিলাম আপনাদের যে সিঙ্গেল eilp এবং গ্রুপ ইআইএলপির মধ্যে পার্থক্যটা কোথায়। আপনি যখন সিঙ্গেল eilp করবেন তখন আপনাকে সমস্ত ডকুমেন্টস ফিল আপ করতে হবে, যতজন মেম্বার প্রত্যেকের ক্ষেত্রেই এত কিছু আপনাকে ফিল আপ করতে হবে। কিন্তু যখন আপনি গ্রুপে যাবেন, ধরুন আমরা গিয়েছিলাম দুজন, মানে অ্যাডিশনাল হয়ে গেল ওয়ান, অ্যাডিশনাল হয়ে গেল আমাদের ওয়ান। ওকে, দেখুন একই ফরম্যাট আপনার খুলবে। Visiting the apply group I L P, visiting details, personal details, address, upload, এই অবধি আপনার আগেও যা পড়েছেন সেম। কিন্তু দেখুন গ্রুপ মেম্বারের ক্ষেত্রে শুধুমাত্র নাম, address, gender, father name, age আর আপলোড ফটো করলে কাজ মিটছে। তো এক্ষেত্রে কী হবে, আপনাকে অসংখ্য পরিমাণ বা অনেকবার করে একই ডেটা আপনাকে ভরতে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে গেটওয়ে চার্জ প্রত্যেকবারই কুড়ি বাইশ টাকা করে যেটা লাগতো সেটি আপনার লাগবে না। তো আপনারা যদি গ্রুপ হিসাবে যান, আমি অবশ্যই বলবো আপনারা, আবার একই জায়গায় চলে গেলাম, আমি অবশ্যই বলবো আপনারা অ্যাপ্লাই গ্রুপ ইআইএলপিটা করবেন। এতে মাথা পিছু আপনাদের একশো টাকা করে যাবে, কিন্তু গেটওয়ে চার্জটা অনেক কম লাগবে। এখানে আপনারা বা এখানে এসেও চেক স্ট্যাটাস করতে পারেন। তাহলে আমি একটু সাম আপ করে দিই, আপনারা ইআইএল arunachalpradesh ঘুরতে গেলে ILP অবশ্যই লাগবে। সেক্ষেত্রে দুভাবে পাওয়া যেতে পারে, একটি অনলাইন, একটি অফলাইন। অফলাইনে মোটামুটি আমি শুনেছি দুশো পঞ্চাশ থেকে পাঁচশো, কোনো কোনো ক্ষেত্রে অনেকেই বলেছে দেড়শো টাকাতেও হয়েছে।
বাট আমি বলবো অবশ্যই অনলাইনে করবেন। কেন? এটি সুবিধাজনক, সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী। অনলাইনে যখন আপনি অরুণাচল প্রদেশের ওয়েবসাইটে আসবেন, অ্যাপ্লাই ইআইএলপিতে যাবেন, আপনি অ্যাপ্লাই ইআইএলপিতে যাবেন, সেখান থেকে সিঙ্গেল ইআইএলপিতে যাবেন। কেন? এটি এক থেকে দুদিনের প্রসেস হয়ে যায়, সর্বোচ্চ পাঁচ দিন সময় লাগতে পারে। করে আপনার ডিটেলস ভরবেন, ডিটেলস ভরা হয়ে গেলে ডকুমেন্টস আপলোড করবেন, করে আপনি সাবমিট করবেন। আর অবশ্যই মনে রাখবেন, সাবমিশনের সময় যে অনলাইনের ফর্মটি আসবে, নাম্বারটি আসবে, যেমন আমার ক্ষেত্রে এসেছিলো এইটি five six one blah blah blah, এটি অবশ্যই নোট করে রাখবেন। এস এম এস আসতেও পারে, নাও আসতে পারে। কেন? এটির মাধ্যমে আপনাকে ফাইনালি গিয়ে পরবর্তীকালে ন্যূনতম একদিন পরে গিয়ে আপনার চেক স্ট্যাটাসে গিয়ে চেক করে নিতে হবে। যদি আপনারটি অ্যাপ্রুভ হয়ে যায় আপনি পেমেন্ট করবেন, আর যদি রিজেক্ট হয়ে যায় তাহলে ঘাবড়ানোর কিছু নেই, আবার প্রথমে চলে আসবেন, আবার আপনি প্রথম থেকে অ্যাপ্লাই করবেন। এবং অবশ্যই খেয়াল করবেন, একটা কারণেই সাধারণত মিস হয়ে যায়, সেটি হলো ডকুমেন্টসের অ্যাড্রেস এবং আপলোড করেছেন সেই অ্যাড্রেস এবং এই অ্যাড্রেসগুলো যেন একই রকম হয়। তো এটি কমপ্লিট করবেন, করে আপনি অবশেষে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করলে মোটামুটিভাবে এইরকম একটি পাবেন। এটি হচ্ছে আমার আইএলপি নাম্বারটা হাইড করার যথেষ্ট চেষ্টা করেছি, জানি না বোঝা যাচ্ছে কি না। তো এখানে দেখুন আমার নাম রয়েছে, address, identification mark, reference details, এটাও আপনি ইচ্ছা করলে দিতে পারেন। Gender, date of birth, document verified, voter I D card আমি দিয়েছিলাম, আগেই বলেছি। প্লেস অফ ভিজিট আমি এই ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করেছিলাম, তাই গেটগুলো বাই ডিফল্ট এগুলো দেখিয়ে দিয়েছে। দেখুন এখানটায় রয়েছে ডেট অফ ভিজিট, একুশ তারিখে গিয়েছিলাম আমরা এপ্রিল মাসের, রিটার্ন ট্যুরিস্ট। আর এখানে দেখুন ডিআরসি কলকাতা, আর permit type group, date of issue হয়েছে পনেরো তারিখে, আর আমরা পেমেন্টও করেছিলাম, তারপরে পনেরো তারিখে পেমেন্ট করেছিলাম। তো আর এই হচ্ছে আমাদের আরেকটি বন্ধু, মোটামুটি তার ডিটেলস এই রকম দেখতে আপনি একটি আইএলপি পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখবেন এর মোটামুটিভাবে আপনারা তিন কপি রাখার চেষ্টা করবেন, কেন কি দু কপি লাগবে আপনাদের তাওয়াংয়ে ডিসি অফিসে পারমিট বের করার জন্য। নিজে হাতে করলে সেটিও আলাদা একটি ভিডিও করার চেষ্টা করবো আমি, সেখানে আপনাদের বলার চেষ্টা করব। যাই হোক, এই হলো পদ্ধতি যেক্ষেত্রে আমি করেছিলাম মাত্র একশো টাকা বা দুজনের মিলে দুশো টাকা এবং সঙ্গে বাইশ টাকা দিয়ে টোটাল আমরা করেছিলাম আইএলপি, এবং সময় লেগেছিল একদিন মতো। আমি ইউজ করেছিলাম আইডি কার্ড। অন্য একটি বন্ধু যে অবশ্য যায়নি আমাদের সঙ্গে, তার ক্ষেত্রে আমি করে দিয়েছিলাম তার ড্রাইভিং লাইসেন্স দিয়ে, কোনো সমস্যা নেই, একদমই কোনো প্রবলেম হয় না। তবে ল্যাপটপ বা ডেস্কটপ থেকে করতে পারলে খুবই ভালো হয়, কেন কি আমি মোবাইল থেকে দেখেছিলাম, সেক্ষেত্রে এই যে হেল্পগুলো আছে এগুলো ঠিকঠাক আসছিল না। সেক্ষেত্রে আপনারা মোবাইলে সেটিকে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে এই প্রবলেমটা সলভ হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, আপনাদের কোনো অসুবিধা হবে না এবং খুব আনন্দের সঙ্গে আপনাদের আইএলপি তৈরি হোক। আপনারা ঘুরে আসুন, অরুণাচল খুব সুন্দর জায়গা। এবং যদি কোনো অসুবিধা মনে হয় বা আমার ভিডিওতে কোনো ভ্রান্তি আছে বলে মনে হয়, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।